কত নিল এটা?
এখানে কাঁদছে।
পাঁচটা।
Hello friends, welcome back to my another blog. তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে হচ্ছে হ্যাপি valentine's day এবং সরস্বতী পুজো দুটো একসঙ্গে পড়েছে। বাইরের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, ওয়েদার এত খারাপ, খুব ঠান্ডা লাগছে চান করতে, কিন্তু কি করব, সরস্বতী পুজো যেহেতু চান তো করতেই হবে, সেই জন্য ফটাফট করে রেডি হই, তারপরে এসে আবার তোমাদের সাথে গল্প করছি। ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। দেখো আমি লাল পাড় হলুদ শাড়ি পরে নিয়েছি, ওয়েদার খারাপ থাকা সত্ত্বেও আমাকে চান করতে হয়েছে, কিছু করার নেই। তো দেখো, আর এবার চলো তাড়াতাড়ি আমার ছেলেদেরকেও রেডি করব, তারপরে আবার অনেক কাজ আছে বাকি, ফল কাটা, পুজো করা। তো দেখো ফল কাটার আগে, পুজো করার আগে একটুকু আমার যে ক্যানারিটা আছে সেটাকে একটুকু মানে খাবার দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম। তারপরে আমাদের গাছ থেকে একটা জবা ফুল তুলে এনে আমার হাজব্যান্ডের সাথে একটুকু প্র্যাঙ্ক করে নিলাম আজকে ভালোবাসা দিবসে।
Happy Valentine's Day.
তারপরে প্র্যাঙ্ক করার পর চলে এসেছি ফল কাটতে, পুজোর তোড়জোড় করতে। সেই জন্য চটাপট করে ফল কেটে নিলাম। আমার ছেলে তো বায়না, আমিই পুজো করব, সেই জন্য ওকেই পুজোর দায়িত্বটা ছেড়ে দিলাম। খালি ফল টলগুলো আমি কেটে দিয়েছিলাম, প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম, ধূপ জ্বালিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ও যেহেতু পড়াশুনো করে, গান করে, তো স্বাভাবিকভাবেই ওরই পুজোটা করা উচিত। আমি জাস্ট সাইডে থেকে হেল্প করছিলাম। সব জায়গায় টিপ দিল, ফল দিল, জল দিল। মা এত ঠান্ডার মধ্যেও ওকে চান করাতে হয়েছে, এটাই যে জ্বর খালি না আসুক, ব্যাস গরম জলে চান করেছে তাও। আর বাজারে কুলটা না পাইনি জানো তো, কুল একদম শেষ হয়ে গেছিলো বাজারে, সেই জন্য বাকি যা ফল ছিল সেগুলো দিয়েই পুজো করতে হলো। আমার হাজব্যান্ড এসে বললো যে কুলটা পাইনি গো, তো বোকার মতো আমার ছেলে ধূপকাঠি নিয়ে দাঁড়িয়েছিল। আমি বারবার বলছিলাম যে ঘোড়া ঘোড়া। তো যাই হোক চলো, এবার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। পুজো করার পর সবাইকে নাস্তা করানোর পর আমিও সিঙ্গারা আর জিলিপি ফটাফট করে পেট পুজো করে নিয়েছি। তো জানোই তো ঝালের সাথে মিষ্টি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো তারপরে আবার লাঞ্চও বানাতে হবে, লাঞ্চে খিচুড়ি বানাবো ভেবেছি। চলো তাহলে তাড়াতাড়ি লাঞ্চটাও বানিয়ে নিই। খেয়ে দিয়ে সলিড ঘুম মেরে আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। এই দেখো সন্ধেবেলা আমি ভ্যালেন্টাইন্স ডে সাজ সেজে নিয়েছি। এবার আমরা একটুকু যাবো ঘুরু ঘুরু করতে, কিন্তু ওয়েদার তো খুবই খারাপ, তাও ভাবছিলাম ভয়ে ভয়েই বেরিয়েছি। তো দেখো যা ঠান্ডা দিচ্ছিল, আমার সব ভ্যালেন্টাইন্সের সাজ সব জ্যাকেটের মধ্যে, সেই ওপরে খালি জ্যাকেটটাই। তাহলে চলো আমাদের সাথে। এই যে এখানে নিচে আমার সোনু ফটোতে পুজো করেছিল, মানে আমাদের যে সোনু আছে তোমরা সবাই চেনো তাকে। তো এখানেও পুজো হয়েছিল, আর এখানেই ফটো পুজো হয়েছিল, সেই জন্য আমি ওপরে খালি হারমোনিয়াম আর বই খাতারই পুজো করে দিয়েছিলাম। তো আমরা চায়ের স্টলে পৌঁছে গেছিলাম। আমাদের এখানে যে চায়ের স্টল আছে সেখানে আমার হাজব্যান্ড চা অর্ডার দিয়ে চলে এসেছে আমাদের সাথে একটু বসে আড্ডা মারতে। আর আড্ডা মারতে মারতে অনেক রকমই কথা হচ্ছিলো, আগেকার দিনের কথা। যাই হোক, তারপরে আমার ছেলের কাছে আমাদের সবার চা চলে এসেছে। আমার ছেলে তো এখানে এলেই দু কাপ তিন কাপ চা খাবেই। আর এখানে আমার পুচু সোনা ওর দাদাকে মানে বেড়া বিরক্ত করে মারছিল যে ও চা খাবে বিস্কুটের সাথে। তো যাই হোক, এখানে দেখো একটা এত সুন্দর কাগজ ফুল বলে এটাকে, কে কী ভাষায় কী বলে আমি জানি না, আমরা এটাকে কাগজ ফুলই বলি। তো যাই হোক, লাস্টে আমি টাকা মিটিয়ে এখানে বিল পেমেন্ট করে চলে এলাম চপ সিঙ্গারার দোকানে। চপ সিঙ্গারার দোকানে এসে বৃষ্টিতে বুঝতেই পারছো, গরম গরম চপ সিঙ্গারা হলে তো আর কিছু চাই না। তাই আমি নিয়ে নিলাম চিকেন চপ আর চিংড়ি চপ। আমার হাজব্যান্ড নিয়েছিল আলুর চপ, ওরা আলুর চপ খেতে দারুণ লাগে নাকি। তো এই কাকুর কাছে চপ কিন্তু মারাত্মক ফাটাফাটি খেতে লাগে। তো ইনি অনেক রকম ভ্যারাইটিস রাখে, ভেজিটেবলস ব্লা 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 অনেক কিছুই। তো এটা খাওয়ার পর ভেবেছিলাম কি সকালবেলা আমার হাজব্যান্ডের সাথে অনেকটা প্র্যাঙ্ক হয়েছিল, সেই জন্য চলো একটা গোলাপ কিনে দেওয়াই যায়। গোলাপের দাম শুনে তো আমার মাথায় হাত, সকালে নাকি এগুলো একশো দেড়শো টাকা করে বিক্রি হয়েছে, বিকেলবেলা তাও পঞ্চাশ টাকায় কিনেছি। চলো তাহলে।
Thank you, thank you, thank you. কত নিল এটা?
এখানে কাঁদছে আমার হাজব্যান্ড তো এই গোলাপটা দেখেই বলছে যে কি কত নিল, পাঁচশো টাকা।
পাঁচশো।
পাঁচশো টাকায় কি গোলাপ? মানে আমার হাজব্যান্ডেরও মাথা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকের দিনে হয়তো সাধারণভাবেই ঠিকই ভেবেছে যে পাঁচশো টাকা করেই এক একটা গোলাপ বিক্রি হচ্ছে। তো যাই হোক, তোমাকেও আমি সবাইকে জানিয়ে দিই, পাঁচশো টাকা হলে আমি আর গোলাপটা কিনতাম না। বাই the way, তারপরে চলে এসেছিলাম মাছের অ্যাকোরিয়ামে। আমার ছেলে যে জন্য কাঁদছিল ভিডিওতে দেখতেই পেয়েছো তোমরা, প্রচণ্ড মাছের শখ ওর। তো ও বললো আমি মাছ নেবো, কোনো বি মাছ দুটো হোক তিনটে হোক তাও আমাকে নিয়ে দিতে হবে। তো যাই হোক, মলি নিয়ে নিলাম একশো কুড়ি টাকা জোড়া, ষাট টাকা করে দুটো কালো মলি আর দুটো সাদা মলি নিলাম। তো যাই হোক, দেখো মাছ তুলতে গিয়ে মাছগুলো এমন লাফালাফি করছিলো যে নেট থেকে বাইরে ছলাং করে পড়ে যাচ্ছিলো। আমি ভাবলাম যে ওইটাই উঠিয়ে মনে হয় আমাদেরকে দিয়ে দেবে। তো যাই হোক, সেটা উঠিয়ে আর দেয়নি, এবার জলের ভেতর থেকেই বার করে দিয়েছে। কিন্তু তারপরে তো আর বুঝতে পারলাম না যে ওই মাছগুলো তো সব মিলে গেল, ওই মাছটাই দিল না অন্য মাছ। তো যাই হোক, খালি বেঁচে থাকার নিয়ে কথা, না হলে একশো কুড়ি টাকা পুরো জলে চলে যাবে। আমার ছেলের যা জিদ হয়েছে না, অ্যাকোরিয়ামগুলোতে এত এক রকমের মাছ রাখলে ভালো লাগে ঠিকই, কিন্তু কালারফুল মাছ রাখলে আরও সুন্দর লাগে। আমাদের তো অ্যাকোরিয়াম আছে, তোমরা সবাই জানো, ভিডিও তো আগেও এসছে। তো যাই হোক, ঠান্ডার কারণেই জলটা বেশি চেঞ্জ করতে পারছিলাম না। চলো তাহলে এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি এসে এই যে যত্ন করে গিফটগুলোকে রেখে দিলাম। রাখা দেওয়ার পর আবার তাড়াতাড়ি করে রান্না করতে হবে। চলো আজকে ডিনার করলাম আলুর তরকারি, লুচি, জিলিপি আর চা। ব্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye, good night.